নমস্কার, Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে কচুর পাতা, এখানে দিদি কচুর পাতা কেটে দিয়েছে, আর আমি একের পর এক রান্না করে নিচ্ছি। তার আগে যেগুলো বাকি ছিল এই কড়াই বসিয়ে দিয়েছি, কারণ আমার ভাত উপুড় করা হয়ে গেছে। একটা উনুনে তো ওই জন্য হচ্ছে অসুবিধাটা হচ্ছে, কারণ একের পর এক রান্না করতে হচ্ছে। এদিকে মাছ ভেজে নিয়েছি কড়াই চাপিয়ে, আর মাছ ভেজে আমি সর্ষে বাটা পার্শে করে নিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, কারণ মাছ ভাজার পর চিংড়ি মাছগুলো ভেজে নিই, অন্য তরকারি দিলে আবার আমাকে মানে কড়া ধুতে হবে না, লেগে যাবে। তো এই আর এই দুটো বাকি আছে, এটা ফলুই মাছ। তো দেখো পুকুর থেকে ধরা ছিপ দিয়ে, আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, জিরে, আর এই রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম তাতে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু দুটো কাঁচা লঙ্কাই দিলাম, কারণ কাঁচা লঙ্কা তেলে দিলে এর আলাদা একটা সেন্ট, ভাজা লঙ্কা শুকনো লঙ্কার সেন্ট আলাদা, কাঁচা লঙ্কার সেন্ট আলাদা। তো যাই হোক, যাতে সেন্ট টেস্ট সেন্ট ভালোই হয়, দুটোই হয়, তাই আমি দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, মাছ ভাজা এই দিয়েই পুরোটাই ভাতটা খাওয়া হয়ে যাবে। মাছ ভাজা নামিয়ে নিয়ে এবার আমি এই কড়াইতে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম। তো দেখো একের পর এক চলছে রান্না, তো প্রায় হয়ে এসছে। এই নামিয়ে নিয়েছি উচ্ছে আলু ভাজা। এবার আগে থেকে কচু শাক কেটে রাখা যেগুলো, সেগুলো আমি ধুয়ে এনে সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ যাতে গাল না ধরে আমি সেই জন্য একটু জল দিয়ে ভাবিয়ে ফেলে দেবো। তো আমার হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কড়াইতে একটু কাঁচা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়ে দেবো, কারণ কচুর পাতার আলাদা স্বাদ, কচুর ডাঁটা, কচুর ফুল, এগুলো সব আলাদা আলাদা টেস্টি। আজ কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটাও কিন্তু আলাদা একটা টেস্ট। তো দেখো ভাবিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে তেল দিয়ে মশলাপাতি যা দেওয়ার দিয়ে আর দিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ। এই যে আমার হয়ে গেছে রান্না। তো এবার আমি বাদবাকি কাজ যেগুলো আছে সেগুলোতে চলে যাব। তো এই রান্নাবান্নার পরে হচ্ছে দুধ দোয়া নেওয়া বাকি আছে, তাই চলে এসেছি। আর গরু খুব ছটফট করছিল, কারণ বাছুরটা এত বড় হয়ে গেছে বলার মতন। আর ওই যে শিংগুলো না, ওগুলো গরুর পেটে লাগে, সেই কারণে গরুটা একটু বেশিই ছটফট করে। দেখছো কেমনভাবে লাথি মারছে। প্রথমবার একটু ওরকম করবে, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যাবে। প্রথমটা একটু সামলে নিতে হবে।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, অবশ্যই ফলো করবে। আমি এই ধীরে ধীরে এটাকে ধুয়ে নিচ্ছি, গাড়িটা ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে জোরে মানে আমি যদি তাড়াহুড়ো করি ও ভয় পেয়ে লাফিয়ে চলে যাবে, মানে ওর এতটাই ভয় বলার মতো না। সেই কারণে আমি আস্তে আস্তে হচ্ছে ধুয়ে নিচ্ছি। দেখছো চুপচাপ এখন দাঁড়িয়ে আছে, কিন্তু মাঝে মধ্যে আবার নড়াচড়া করছে। আর মাঝে মাঝে কী করে, লেজটা নিয়ে আর দুই পায়ের মধ্যে দিয়ে দেয়, যাতে বালতির মধ্যে পড়ে যায় ওর লেজটা, তখন আর দেওয়া যায় না, মানে এতটাই ইয়ে। মাঝে মাঝে বদমাইশি করে ওর মধ্যে। তো এই যে বেশি নেব না, অল্প করেই নেব। তো বন্ধুরা, দিদি এসছে, তার জন্য হচ্ছে অত কিছু রান্না। এবার হচ্ছে আজকে দুপুরবেলার মেনু ওটা ছিল। তো এই দেখো এই হয়েছে, এটা প্রায় আছে পাঁচশো খানিক আছে কি পাঁচশো খানিকের বেশি আছে, কারণ মাপা তো আর হয় না তাই। আর এই আমি আমরা চলে এসেছি স্নান সেরে খাওয়া দাওয়া পর্বে। তো দেখো আমাদের ওখানে কী কী মেনু আছে, আমরা খেতে থাকি। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।